আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম বেরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলা দয়াতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান, যার নাম হচ্ছে কুরআনি সূরার ফযিলত নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, যে যেখান থেকে, দেশ হোক বা বিদেশ প্রবাস, যেখান থেকে আমাদেরকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কোরআনে পাকের বিভিন্ন সূরা, বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য। প্রতিটি পর্বে আমাদের এই প্রচেষ্টা থাকে। আমরা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত অনেকগুলো সূরার বিভিন্ন তথ্য আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকেও ইনশাআল্লাহ তাআলা ব্যতিক্রম হবে না। আজকেও আমরা কয়েকটা সূরা নিয়ে আলোচনা করব। এই সূরার বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের নিকট পৌঁছে দিব। এতে আমাদের ইলমে দিন শিখার এক আগ্রহ বৃদ্ধি পাবে, ইলমে দিন অর্জন হবে, পাশাপাশি সওয়াবও অর্জন হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত এবং বরকত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। আমাদের প্রিয় নবী আল্লাহ তাআলা সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করবে তার আমল নামায় 10টি নেকি লিখে দেওয়া হবে, তার 10টি গুনাহ মুছে দেওয়া হবে এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরুদে পাক একবার বরকত ফজিলত কতবার? সুবহানাল্লাহ, একে বলা হয় দুরুদে পাক। আর দুরুদে পাকের বরকত আমরা শুনলাম। দর্শকবৃন্দ, যে কোনো সমস্যা, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, যে কোনো ধরনের সমস্যায় দুরুদে পাক পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা আপনার দুরুদে পাকের পাঠ করার বরকতে আপনার যে পেরেশানি রয়েছে, যে সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো দূর হবে। বলা হয় প্রত্যেকটি পেরেশানির দূর করার যে চিকিৎসা তা হচ্ছে দুরুদে পাক। দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করি নিজের সময়কে কাজে লাগাই। আমরা অনেকে অনেক সময় আমরা কি করি, প্রতিদিন অযথা অহেতুক নষ্ট করি। সময়কে নষ্ট না করে সময়কে মূল্যবান জেনে গনিমত মনে করে আমরা কি করি, দুরুদে পাক পাঠ করা অভ্যাস করি। ইনশাআল্লাহ তাআলা দুরুদে পাক পাঠ করব, দুনিয়াতে বরকত পাবো, আখিরাতেও এর বরকত আমাদের দৃশ্যমান হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দুরুদে পাক এমন একটি আমল যে আমলটি বৃথা যায় না। দর্শকবৃন্দ, কোনো আমলই বৃথা যায় না। তো আমাদের উচিত আমরা যেন নেক আমল করতে থাকি, বিশেষ করে দুরুদে পাক। তো দুরুদে পাক পাঠ করলে দেখা যাবে এই দুরুদে পাকের বরকতও আমাদের অনেক পেরেশানি দূর হবে। তো আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা নিজের সময়কে মেনটেন করে আমরা বেশি বেশি, যত বেশি পারবো তত বেশি দুরুদে পাক পাঠ করব। অনেক আশিকে রসুল আছে যারা প্রতিদিন ৫,০০০ কেউ ১০,০০০ দুরুদে পাক পাঠ করে। জি হ্যাঁ দর্শকবৃন্দ, আসুন না আপনিও আমিও নিয়ত করে নিই যে আমরাও ইনশাআল্লাহ তাআলা ওই সকল আশিকানের রসুলের মতো প্রতিদিন যত বেশি পারি দুরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কুরআনে পাকের যে সূরাগুলো রয়েছে আমরা অবগত আছি। আমরা জানি কুরআনে পাকে মোট ১১৪টি সূরা আছে। এর মধ্যে সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে অবতীর্ণের দিক দিয়ে। এক হচ্ছে মাক্কি সূরা, আরেকটি হচ্ছে মাদানী সূরা। তো এই মাক্কি এবং মাদানী সূরাগুলো নিয়ে আমরা আলোচনা করি। ১১৪টি সূরা নিয়ে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে দুইটি তিনটি সূরা নিয়ে এর বিভিন্ন বিষয় বিভিন্ন দিক আমরা আপনাদের নিকট পৌঁছানোর চেষ্টা করি। মূলত আমাদের এই অনুষ্ঠানের থিম হচ্ছে কোরআনে পাকে যে সূরাগুলো রয়েছে এই সূরাগুলো এর মধ্যে কোন বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ঘটনা শ্রবণ করি, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন হুকুম আহকামের কথা শুনি। তো আজকে অর্থাৎ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারবো যে এক একটা সূরার মধ্যে কোন কোন বিষয় বর্ণনা করা হয়েছে, সূরা ফাতিহা কোন কোন বিষয় অবতীর্ণ বা আলোচনা এসেছে, বাকারার মধ্যে কোন বিষয়গুলো আলোচনা হয়েছে, সূরা আলে ইমরান কোন বিষয় আলোচনা করা হয়েছে। বিশেষ করে গত পর্ব যে রয়েছে, গত পর্বে তো আমরা চেষ্টা করেছি দুইটি সূরা নিয়ে আলোচনা করার জন্য, সূরা সফ এবং সূরা জুমুআ। এই দুইটি সূরা আলোচ্য বিষয়গুলো আমরা জেনেছি দর্শকবৃন্দ। ইনশাআল্লাহ তাআলা আজকেও আমরা কিছু সূরা নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের জন্য খুবই জ্ঞান বা ইলমে দ্বীন অর্জনের একটি সুন্দর পাথেয় হবে। তো দর্শকবৃন্দ, আসুন আমরা আজকে কোন কোন সূরা নিয়ে আলোচনা করব তা আমরা শুরুর দিকে জেনে নিই। দর্শকবৃন্দ, গত পর্বে আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করার কথা ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করতে পারিনি, একটি সূরা রয়ে গিয়েছিল সূরা মুনাফিকুন। তো আজকে ইনশাআল্লাহ তাআলা সূরা মুনাফিকুন এবং সূরা তাগাবুন এই দুইটি সূরা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই দুইটি সূরা অর্থাৎ সূরা মুনাফিকুন এবং সূরা তাগাবুন এটি কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে তা জানবো। পাশাপাশি সূরাগুলো কোথায় অবতীর্ণ, পাশাপাশি আপনার এই সূরাগুলোর নামকরণের কারণ কি তাও আমরা জানবো এবং এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা এসেছে এ সকল বিষয় আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা জানার জন্য, শেখার জন্য চেষ্টা করব। দর্শকবৃন্দ, আমরা আলোচনা করব সূরা মুনাফিকুন নিয়ে। সর্বপ্রথম আমরা জানব এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এরপর জানব এই সূরার মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, এরপর জানব এই সূরাটি যে নামকরণ করা হয়েছে সূরা মুনাফিকুন, মুনাফিকুন কেন নাম রাখা হয়েছে। এরপর ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব এই সূরা মুনাফিকুনের মধ্যে কয়টি বিষয় আলোচনা করা হয়েছে, কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে। আমরা সংক্ষিপ্তভাবে আমাদের অনুষ্ঠানের মধ্যে যতটুকু সময় পাই জানার এবং শেখার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আমরা শুরুতেই জানব এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে। দর্শকবৃন্দ, তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে সূরা মুনাফিকুন, এটি মাদানী সূরা, অর্থাৎ মদিনায় মুনাওয়ারায় এই সূরা অবতীর্ণ হয়েছে। আর এই সূরার যদি আমরা আয়াত সংখ্যা দেখতে যাই তাহলে এই সূরার মধ্যে 11টি আয়াত এবং 2টি রুকু রয়েছে। আর এটি কুরআনে পাকের ধারাবাহিকতার যে সিরিয়াল, এই সিরিয়াল অনুযায়ী এটি হচ্ছে 63 নম্বর সূরা। জি, 63 নম্বর, 63 নম্বর সূরা হচ্ছে সূরা মুনাফিকুন। আর এই সূরাটি মদিনায় মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে, আমরা জানলাম। এখন আমরা জানবো সূরা মুনাফিকুন, এই সূরার নাম মুনাফিকুন কেন রাখা হলো। তো আসুন আমরা শ্রবণ করি। এই সূরার শুরুর দিকে মুনাফিক যারা রয়েছে, মুনাফিকদের যেই বদ অভ্যাস বলি বা খারাপ গুণ বলি, খারাপ দিকগুলো, ওই বিষয়ে বর্ণনা করা হয়েছে এই সূরার শুরুর দিকে। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের সাথে সম্পর্কিত এই সকল বিষয়ে তাদের মুয়াক্কাফ, তাদের অভিমত এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। তো এর সাথে সম্পর্ক রেখে, অর্থাৎ যেহেতু সূরা মুনাফিকুনের শুরুর দিকে মুনাফিকদের যেই বদ গুণ, যেগুলো খারাপ গুণ আলোচনা করা হয়েছে, এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা মুনাফিকুন। দর্শকবৃন্দ, আমরা নাম রাখার কারণ জানলাম যে এই সূরার মধ্যে মুনাফিকদের আলোচনা হবে, মুনাফিক তাদের লক্ষণ কি কি, মুনাফিক কেমন হয়, মুনাফিকদের কাজ কি থাকে, এর সাথে এর আলোচনা হয়েছে। এই কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা মুনাফিকুন। তো দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরা মুনাফিকুন সম্পর্কে।
এখন আমরা জানব সূরা মুনাফিকুনের মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা এসেছে। দর্শকবৃন্দ, কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে সূরা মুনাফিকুনের সবচাইতে মূল যে আলোচ্য বিষয় তা হচ্ছে এই সূরার মধ্যে মুনাফিকদের যেই মুনাফিকি, এটাকে প্রকাশ করা হয়েছে। মুনাফিকদের যে অন্তরের যেই খারাপ দিক, নিফাক, ওই নিফাকের দিকগুলো প্রকাশ করা হয়েছে এবং তাদের ব্যাপারে এই বিষয়টি বলা হয়েছে যে যারা মুনাফিক হয়, মুনাফিকরা কি করে? মিথ্যা বলে, তারা মিথ্যা শপথ করে। এই বিষয়গুলো এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা জানলাম, পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয় আলোচনা করা হয়েছে। কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে আসুন আমরা শ্রবণ করি। এই সূরার অর্থাৎ সূরা মুনাফিকুনের শুরুর দিকে এই বিষয়টি বর্ণনা করা হয়েছে যে মুনাফিক তাদের অন্তরের যে আকীদা, এটাকে কি করে? গোপন রাখে এবং তারা আকীদার মধ্যে অবশ্যই তাদের এই আকীদার মধ্যে মিথ্যা থাকে এবং তারা নিজেদের জান বাঁচানোর জন্য কি করে? মানুষের সামনে মিথ্যা শপথ করে, আর এই মিথ্যা শপথকে তারা ঢাল হিসাবে ব্যবহার করে। অর্থাৎ কোনো কিছু হলো তারা কি বলবে? মিথ্যা শপথ করবে, আল্লাহর কসম এটা বা এটা কসম করে বলছি, এটা আমাদের অন্তরে তো নেই। অর্থাৎ এরা মিথ্যা শপথকে ঢাল হিসাবে ব্যবহার করে নিজেদের জীবন বাঁচানোর জন্য এবং তারা অর্থাৎ জিহ্বা দিয়ে, মুখ দিয়ে তারা কি করে? ঈমান আনার কথা বলে, কিন্তু তাদের অন্তরে কি থাকে? কুফর থাকে। আর এই কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে কি করেছেন? মোহর লাগিয়ে দিয়েছেন। আর এর কারণে তাদের ঈমানের বাস্তবতা তারা কি করতে পারে না, বুঝতে পারে না। তো আমরা জানতে পারলাম এই সূরার মধ্যে মুনাফিকদের যে আলোচনা, তাদের অন্তরে একটা থাকে, তাদের মুখে আরেকটা থাকে, তারা বাঁচার জন্য মিথ্যা শপথ করে। তো এই বিষয়গুলো আমরা জানতে পারলাম, এই বিষয়ের আলোচনা হয়েছে সূরা মুনাফিকুনের মধ্যে। শুধু তাই নয়, এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণনা করা হয়েছে, তা আমরা আসুন আমরা জানি। সূরা মুনাফিকুনের মধ্যে মুসলমানদেরকে এই বিষয়টি বলা হয়েছে যে তারা মুনাফিক লোক যারা রয়েছে, মুনাফিক লোক তোমাদের শত্রু, দুশ্মন, সুতরাং তাদের থেকে বেঁচে থাকো। অর্থাৎ আল্লাহ তাআলা একদিকে মুনাফিকদের যেই খারাপ দিকগুলো, যে এরা মুনাফিক, এদের অন্তরে একটা থাকে, তাদের মুখে আরেকটা থাকে, এদের প্রকাশ করে দিয়েছেন। আবার অপরদিকে এই বিষয়টিও, অর্থাৎ মুসলমানরা যেন মুনাফিকদের এই নিফাক, কপটতা এবং মুনাফিকাত এটা থেকে যেন বেঁচে থাকে, সেটার সাবধানতা বর্ণনা করেছেন। দর্শকবৃন্দ, শুধু তাই নয়, এসবের মধ্যে এই বিষয়টিও বর্ণনা করা হয়েছে যে মুনাফিকদের এই ধারণা একেবারে বাতিল যে তারা মদিনা মুনাওয়ারায় কি করে পৌঁছে, তারা মুসলমানদের এবং মুসলমানদের আকা, মুসলমানদের দয়ালু নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় মুনাওয়ারা থেকে বের করে দিবেন। তো চিন্তা করুন তারা কেমন, তাদের ধারণা, তারা কি করবে মুসলমানদেরকে এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা থেকে বের করবে। কিন্তু তাদের এই ষড়যন্ত্র আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন কোরআনে পাকের মধ্যে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে জানিয়ে দিয়েছেন এই এই লোক তারা হচ্ছে মুনাফিক, তারা অন্তরে একটা রাখে, তারা মুখে আরেকটা বলে। তখন মানুষ সাবধান হয়ে গিয়েছে। এই আলোচনা কোরআনে পাকের এই সূরা মুনাফিকুনের মধ্যে এসেছে। শুধু তাই নয়, এই সূরার শেষের দিকে বর্ণনা করা হয়েছে যে মুসলমানদেরকে উৎসাহ দেওয়া হয়েছে যে তারা যেন আল্লাহ তাআলার আনুগত্য করে এবং আল্লাহ তাআলার ইবাদত করার মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, মশগুল রাখে। তাদের আভ্যন্তরীণ এবং বাহ্যিক যে দুশ্মন তাদের সাথে মোকাবেলার জন্য আল্লাহ তাআলার রাস্তায় কি করতে, নিজের সম্পদকে, নিজের মালকে খরচ করার জন্য উৎসাহ দিয়েছেন এবং তাদেরকে এই বিষয়ে অর্থাৎ আল্লাহ তাআলার দ্বীনের জন্য এই মুনাফিকদের সাথে লড়াই করার জন্য কি করেছেন, উৎসাহ দিয়েছেন যেন আমরা নিজেদের সম্পদকে ব্যয় করি, আল্লাহর রাস্তায় দান করি, দান করলে এগুলো দিয়ে ওই মুনাফিকাত দূর হবে। তো এই কাজে যেন আমরা দেরি না করি এই ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। কেননা বলা যায় না মৃত্যুর সময় কে কখন মারা যায়, এটা আমরা বলতে পারি না। এই কারণে আল্লাহ তাআলা দেরি না করার জন্য বলেছেন, ইসলামের জন্য সাহায্য করার জন্য নিজের সম্পদকে ব্যয় করার জন্য বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করি দর্শক, কত চমৎকারভাবে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বিভিন্ন দিকগুলো আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। একদিকে তো মুনাফিকদের অবস্থা প্রকাশ করে দিয়েছেন, মুনাফিকরা কি করে, মুনাফিকরা কিভাবে থাকে, মুনাফিকরা কি চায়, এই বিষয়গুলো। পাশাপাশি মুনাফিকদের থেকে বেঁচে থাকার জন্য সাবধানতা অবলম্বন করতে বলেছেন এবং মুনাফিকদের যেই ধারণা যে তারা কি করতে, তাদের প্ল্যানিং, এই প্ল্যানিংটা যে তাদের এই বলা হয় এই প্ল্যানিংটা প্ল্যানিংই থেকে যাবে, এই বিষয়টাও বর্ণনা করা হয়েছে। তাদের ধারণা যে তারা যে কাজ করবে ওই কাজ তারা করতে পারবে না। পাশাপাশি এই সূরার মধ্যে জানতে পারলাম যে আল্লাহ তাআলার রাস্তায় দ্বীন ইসলামের জন্য কি করার জন্য, ওই দুশ্মনদেরকে দুশ্মনী থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য আল্লাহর রাস্তায় খরচ করার জন্য বলা হয়েছে। আল্লাহ করিম আমাদেরকে এই সকল বিষয় মনে রাখা অন্যের নিকট পৌঁছে দেওয়া এবং আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা সূরা মুনাফিকুন সম্পর্কে শ্রবণ করলাম। এখন আমরা শ্রবণ করব সূরা তাগাবুন সম্পর্কে। সূরা তাগাবুনের বিভিন্ন তথ্য উপাত্ত আসুন আমরা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা এখন আলোচনা শ্রবণ করব সূরা তাগাবুন সম্পর্কে। সূরা তাগাবুন কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা তাগাবুনের মধ্যে কয়টি আয়াতে কারিমা রয়েছে, সূরা তাগাবুনের মধ্যে কয়টি রুকু রয়েছে, সূরা তাগাবুন এর নাম তাগাবুন কেন হলো, সূরা তাগাবুন সম্পর্কে অর্থাৎ এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা এসেছে, এইগুলো আমরা শ্রবণ করব। দর্শকবৃন্দ, কুরআনে কারিমের সিরিয়াল অনুযায়ী অর্থাৎ ধারাবাহিকতার দিক দিয়ে এই সূরা সূরা তাগাবুন হচ্ছে 64 নম্বর সূরা। আর এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে আসুন আমরা শ্রবণ করি। তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে, অধিকাংশ মুফাসসিররা এই কথাই বলেন যে সূরা তাগাবুন এটি মদিনায় মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে, এটি মাদানী সূরা। আর কতিপয় মুফাসসিরিন এমন রয়েছে তাদের বর্ণনা এরকম যে এই সূরার আয়াত নাম্বার 14, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম। তো এখান থেকে শুরু হয়ে এরপরের তিনটি আয়াত ব্যতীত পুরো সূরা মাক্কি সূরা। অর্থাৎ দুইটি অভিমত আমরা পেলাম তাফসিরে খাজিনের উদ্ধৃতি দিয়ে, তাফসিরে খাজিনের বরাত দিয়ে। অর্থাৎ তাফসিরে খাজিনের মধ্যে দুইটি বিষয় রয়েছে। অধিকাংশ উলামায়ে কিরাম বলেন এটি হচ্ছে মাদানী সূরা, অর্থাৎ মদিনায় অবতীর্ণ হয়েছে। আর কতিপয় মুফাসসিরিন তারা এই বিষয়টি মত পোষণ করেছেন যে এই সূরার আয়াত নাম্বার 14 যেটি তেলাওয়াত করা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম, এখান থেকে নিয়ে এর পরের তিনটি আয়াত, এই আয়াত হচ্ছে মাদানী, বাকি সম্পূর্ণ সূরা হচ্ছে মাক্কি। এই দুটি অভিমত আমরা জানলাম। দর্শকবৃন্দ, আমরা জানবো এখন এই সূরার মধ্যে কয়টি রুকু ও কয়টি আয়াত রয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে সর্বমোট 18টি আয়াত রয়েছে এবং দুটি রুকু রয়েছে। এখন প্রশ্ন যে তাগাবুন নামকরণ করার কারণ কি, এর নাম তাগাবুন কেন? তাগাবুন এর শাব্দিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয়ের মধ্যে ক্ষতি হওয়া, পাশাপাশি কিয়ামতের একটি নাম হচ্ছে তাগাবুন। তো দর্শকবৃন্দ, এই সূরার আয়াত নাম্বার 9-এর মধ্যে বর্ণনা করা হয়েছে যে কিয়ামতের দিন অর্থাৎ ইয়াউমুত তাগাবুন, অর্থাৎ নোকসান, ক্ষতির যে দিন রয়েছে, ক্ষতিগ্রস্ত যে হবে মানুষ, ক্ষতির দিন, এটা উল্লেখ করা হয়েছে।
অর্থাৎ এই দিনে কিয়ামতের দিন মানুষ তারা ক্ষতিগ্রস্ত হবে। তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তাগাবুন। দর্শকবৃন্দ, আমরা জানলাম তাগাবুন নাম রাখার কারণ কি। কিয়ামতের একটি নাম তাগাবুন, পাশাপাশি যেহেতু ক্রয় বিক্রয়ের যে ক্ষতি হয় এই ক্ষতিটার সাথে সম্পর্ক রেখে যেহেতু কিয়ামতের দিন বান্দা ক্ষতিগ্রস্ত হবে, এর সাথে মিল রেখে এই সূরার মধ্যে আয়াত নাম্বার 9-এর মধ্যে ইয়ামুত তাগাবুন এর সাথে মিল রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তাগাবুন। আমরা জানলাম এই সূরাটি অর্থাৎ সূরা তাগাবুন কোথায় অবতীর্ণ হয়েছে, কয়টি রুকু ও আয়াত রয়েছে, এটি কোরআনে পাকের কত নম্বর সূরা, পাশাপাশি এই সূরার নামকরণের কারণ আমরা জানলাম। এখন দর্শকবৃন্দ, আমরা আলোচনা করব এই সূরার মধ্যে কোন কোন বিষয়গুলো আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, আমরা যদি আলোচনা করতে যাই যে এই সূরা আলোচ্য বিষয় কি, তাহলে আসবে এই সূরা তাগাবুনের যে মূল আলোচ্য বিষয়, এই সূরার মধ্যে আকীদা সম্পর্কিত বিষয়াবলীর বর্ণনা করা হয়েছে। এছাড়া এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণনা করা হয়েছে, যেমন এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলার ওই সকল গুণাবলী বর্ণনা করা হয়েছে যা তার ইলম, তার কুদরত এবং আজমতের উপরে দালালত করে, অর্থাৎ প্রমাণ করে, দলিল রয়েছে। তো এই সকল বিষয় এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে শুরুর দিকে। ওই সকল আকীদা যেটা আল্লাহর সাথে রিলেটেড, আল্লাহ তাআলার গুণাবলী যেটা রয়েছে, কুদরতের ব্যাপারে, এগুলোর দলিল রয়েছে এই সূরার মধ্যে। শুধু তাই নয়, এই সূরার মধ্যে এই বিষয়টিও রয়েছে যে রাসূলদের বাশার হওয়ার কারণে, রাসূল তারা বাশার, এই বাশার হওয়ার কারণে তাদেরকে কি করা, ঝুটলানো, অস্বীকার করা। এই অস্বীকার যারা করেছে, পূর্ববর্তী উম্মত যারা অস্বীকার করেছে রাসূলদেরকে, তো এই অস্বীকার করার কারণে তাদের যে পরিণতি হয়েছিল, পূর্ববর্তী উম্মতের যে পরিণাম হয়েছিল, পরিণতি হয়েছিল, তো ওই পরিণতির ব্যাপারে কাফিরদেরকে ভয় দেখানো হয়েছে, ভীত সন্ত্রস্ত করা হয়েছে যে তারা যে অন্যান্য রসুলদেরকে অস্বীকার করেছে পূর্ববর্তী উম্মতরা, তো তাদের পরিণতি কি হয়েছিল, তাদের পরিণাম কি হয়েছিল। তো ওই বিষয়গুলো আলোচনা করে এই সূরার মধ্যে কাফির যারা রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কাফির, তাদেরকে ভয় দেখানো হয়েছে যে সাবধান, পূর্ববর্তী উম্মতের কি অবস্থা হয়েছিল। তো প্রিয় ইসলামী ভাইরা, এই বিষয়গুলো আমরা এই সূরার মধ্যে জানতে পারি। পাশাপাশি মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার ব্যাপারে যারা অস্বীকার করে যে না, এমন তো কিছু নয়, আমরা মরে গেছি, ভ্যানিশ, আর কোনো জীবন হবে না, তো তাদের ব্যাপারে আলোচনা এসেছে। কি আলোচনা এসেছে? যারা মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার ব্যাপারে অস্বীকার করে তাদের ব্যাপারে কসমের সাথে অর্থাৎ তাগিদের সাথে বর্ণনা করা হয়েছে যে তাদের অবশ্যই অবশ্যই মানুষকে পুনরায় জীবিত করা হবে। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করি, আমাদেরকে আবার জীবিত হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আবার জীবিত করবেন কখন? আখিরাতে। তখন আমাদের আমলনামার হিসাব নেওয়া হবে, আমরা দুনিয়াতে কি করেছি। এমন না যে আমরা দুনিয়াতে আসলাম, বসলাম, খেলাম, আরাম আয়েশ, ভ্যানিশ। না, ভ্যানিশ না। হয়তো আমরা এই জগৎ থেকে কিছুক্ষণের জন্য আমরা ভ্যানিশ হব, মারা যাব, আমাদের দেহ থেকে রূহ বেরিয়ে যাবে, কিন্তু এরপরে আরেকটা দুনিয়া শুরু হবে এবং কিয়ামত পর্যন্ত থাকবো। যখন কিয়ামত হবে আমাদেরকে উঠানো হবে, আমাদেরকে জীবিত করা হবে, সেখানে আমাদের হিসাব নিকাশ নেওয়া হবে দুনিয়াতে কি করেছি। এরপর সেই হিসাবে আমাদের ফলাফলও দেওয়া হবে আমলনামা। যদি আমাদের আমলনামা কৃতকর্ম দুনিয়াতে ভালো থাকে, ডান হাতে আমরা আমলনামা পাবো, আমরা জান্নাতে যেতে পারবো। আর যদি বাম হাতে আসে তাহলে তো আফসোস আর আফসোস। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, এছাড়া এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে যে কিয়ামতের দিনের ব্যাপারে বর্ণনা করা হয়েছে যে ওই দিন যারা পরাজিত হবে তাদের পরাজয়কে কি করা হবে, প্রকাশ করা হবে। পাশাপাশি এই ব্যাপারেও বর্ণনা করা হয়েছে যে মানুষের কাছে যে প্রত্যেক প্রকার মুসিবত পৌঁছায়, মানুষ মুসিবতে পতিত হয়, মুসিবতগ্রস্ত হয়, এটা আল্লাহ তাআলার হুকুমেই মানুষের কাছে পৌঁছায়। পাশাপাশি এই সংবাদ দেওয়া হয়েছে যে তোমাদের সন্তান তোমাদের স্ত্রীদের মধ্যে তারা তোমাদের দুশ্মন, যারা আল্লাহ তাআলার আনুগত্য থেকে তোমাদেরকে বিরত রাখে, তোমাদেরকে আটকায়, এবং তাদের থেকে কি করো, সতর্ক থাকো। তো প্রিয় ইসলামী ভাইরা, খুবই শিক্ষণীয় বিষয় আমরা জানতে পারছি যে এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের বর্ণনা করা হয়েছে। এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণনা করা হয়েছে, যেমন এই সূরার শেষের দিকে তাকওয়া এবং পরহেজগারি অবলম্বন করার ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে। পাশাপাশি আল্লাহ তাআলার যে দিন, এই দিনের শির উন্নত করার জন্য, এই দিনকে প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে দেওয়ার জন্য কি করা, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে এবং কৃপণতা এবং লোভ থেকে বাঁচার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা দিনের উচ্চতার অর্থাৎ দিন যেন প্রত্যেক জায়গায় পৌঁছে যাওয়া এবং দিনের প্রচার প্রসার হয়, এজন্য নিজের সম্পদকে, নিজের মালকে, অর্থকে আল্লাহ তাআলার রাস্তায় কি করতে বলা হয়েছে, খরচ করতে বলা হয়েছে, যেন আমরা দিনের সহযোগিতা করি। তো আর যারা খরচ করবে ওই সকল লোকদেরকে দ্বিগুণ প্রতিদান দেওয়া হবে, এই সুসংবাদও কুরআনে পাকের এই সূরার মধ্যে রয়েছে। তো দর্শকবৃন্দ, বেশ কিছু বিষয় আমরা আজকে জানতে পারলাম। দুইটি সূরা নিয়ে আমরা আলোচনা করেছি, এক তো হচ্ছে সূরা মুনাফিকুন, এরপর হচ্ছে সূরা তাগাবুন। উভয় সূরার মধ্যে আমরা অনেক বিষয় জানতে পেরেছি। দর্শকবৃন্দ, আমরা এগুলো মনে রাখি, নিজে আমল করি, শিক্ষণীয় বিষয়গুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করে নিজের জীবনে বাস্তবায়ন করি এবং চেষ্টা করি অপরের নিকট পৌঁছে দেওয়ার জন্য। দর্শকবৃন্দ, অনেকটা সময় আপনাদের সাথে ছিলাম, দুইটি সূরা সম্পর্কে জেনেছি। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আমরা আরও কিছু সূরা নিয়ে উপস্থিত হব। সময় শেষের দিকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।